অনেক দিনই ভাইরা নিজেদেরকে আহলেহাদীস দাবি করার পরেও আপনাকে সহ অনেক সালাফি আলেমদের বিদ্বেষ জ্ঞাপন করে। আল্লাহ হেদায়েত দান করেন। জি, সৌদির বিষয়গুলো নিয়ে বা ঐক্য নিয়ে এক্ষেত্রে, হ্যাঁ, এসব নিয়ে বিদ্বেষ জ্ঞাপন করে, আমার করণীয় কি একটু জানাবেন। এক্ষেত্রে আমার করণীয় কি একটু জানাবেন ইনশাআল্লাহ। তাদের থেকে দূরে থাকবেন। এরা আহলেহাদীস না, এরা হচ্ছে কথিত আহলেহাদীস। এদেরকে লোকেরা চেনে আহলেহাদীস বলে। হয় রফাদানি আহলেহাদীস, দু তিনটা সুন্নত পালন করে, রফাদান করে, বুকে হাত বাঁধে, আমিন জোরে বলে, দু চারটা সুন্নত পালন করে, এইরকম আহলেহাদীস অনেক আছে, কিন্তু সে আহলেহাদীস নয় বা এরা আহলেহাদীস নয়। এরা হয় জঙ্গি খারেজি, হ্যাঁ, জামাতি ইখওয়ানি, প্রথম জামাতি ইখওয়ানি হয়েছে, আর তারপরে তখন ওর মধ্যে চরমপন্থী হয়ে গিয়ে জঙ্গি খারেজি। আর জামাতিদের মধ্যে খুরুজের সেফাতগুলি, খুরুজের বৈশিষ্ট্যগুলি আছে, চরমপন্থার বৈশিষ্ট্য সব আছে, হত্যাবাজি করা, সরকার বিরোধী কার্যক্রম তাদের, আর তারপরে নাশকতামূলক কাজ করার মাধ্যমে উল্টে পাল্টে বিপ্লব নিয়ে আসা, এসব পরিকল্পনা, এসবগুলি তাদেরই চরিত্র আর তাদের শিক্ষা, তাদের বই পুঁথি থেকে শিক্ষা। কারণ তাদের বই যথেষ্ট আমি পড়েছি, তাদের বই, হ্যাঁ, মওদুদির বই যথেষ্ট আমি পড়েছি, সুতরাং আমি জানি, হ্যাঁ, যে আমি কোনখান থেকে আবার আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ফিরিয়ে নিয়ে এসেছেন, যে ভালো মাদ্রাসায় লেখাপড়া করেছিলাম, ভালো প্রতিষ্ঠানে জামিয়া সালাফিয়ার মতো দেশে পড়াশোনা করেছিলাম, আর বড় বড় আলেমদের কাছ থেকে লেখাপড়া করেছিলাম, সালাফি আলেমদের কাছ থেকে, তারপরে মদিনা আসলাম। তো আলহামদুলিল্লাহ, না হইলে আমি অনেক কিতাব তাদের পড়ে ভাবতাম যে না, দিন কায়েম মানে মনে হয় গদি না দখল করলে কাজ হচ্ছে না, গদি না দখল করলে মনে হয় দিন কায়েম হচ্ছে না। এটা আমিও একটা ধারণা করতাম একসময়, কিন্তু আলহামদুলিল্লাহ আমার 9টা আলোচনা ওই জন্য জামাতি ইখওয়ানিদের ওপর আছে। শুনবেন ওগুলো, তাহলে বুঝতে পারবেন ভালো করে যে এরা কি গুমরাহিতে আছে। সুতরাং আমাদের আহলে হাদিসরা এইরকমই অনেকেই বংশগত আহলেহাদীস, কিন্তু পাক্কা জামাতি, পাক্কা ইখওয়ানি, আর এই করতে করতে গিয়ে চরমপন্থা, তারপরে কিছু আবেগই আছে, আবেগ, এত জুলুম অত্যাচার হচ্ছে মুসলিমদের ওপর, আর আমরা ঘুমিয়ে থাকবো, মারো আর মরো, এটা শর্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শাসক লাগবে, ইন্নামাল ইমামু জুন্নাতুন, বুখারীর হাদিস ও পরোয়াই করে না, ভুলে যায়, শয়তান ভুলিয়ে দেয় ওদেরকে। কথা বোঝা গেছে যে শাসক ছাড়া কোনো জিহাদ হয় না। না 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 না, জিহাদ, হ্যাঁ জিহাদ করে মরতে হবে, কিন্তু জিহাদ করার জন্য যে নেতা লাগবে, শাসক লাগবে, এটা বুঝে না জাহিলগুলো। আর একটা বিদ্বেষ আছে কিছু লোকের যে আহলেহাদীস, কিন্তু হিংসা আছে, হিংসার কারণে বিদ্বেষ রাখতে পারে, হিংসার কারণে অনেকে শত্রুতা রাখে, আকীদায় একই, তারপরে হিংসা আছে, বাড়লো কেন, ওপরে কেন গেল, তো তাদের হিংসার জন্য আল্লাহ যথেষ্ট। অমিন শাররি হাসিদিন এজা হাসাদ। কিন্তু সাধারণত যাদের সম্পর্কে জিজ্ঞাসা করেছেন, এরা জামাতি বই পুস্তক পড়ে বা জামাতিদের পাশাপাশি শিবিরের পাশাপাশি থেকে এরা পথভ্রষ্ট হয়ে গেছে। এরা আহলেহাদীস নয়, আসলে এরা আহলেহাদীস নয়, এরা আবেগী, এরা জাহিল। আল্লাহ এদের হেদায়েত দান করুক।